এই যে প্রশ্ন করি কেন, আপনারা আছেন কি নাই? অনেকে এখানে বসে থাকেন, মনটা পড়ে আছে বাড়িতে, মনটা পড়ে আছে ব্যবসা বাণিজ্যে, কখন হুজুর ছাড়বে আর ব্যবসা বাণিজ্যে যুক্ত হব, ভিতরে শুধু তাড়া দেয়, কতগুলো কাস্টমার চলে যাচ্ছে, ভিতরে এই ধরনের প্রতিক্রিয়া জাগ্রত হয়। বলছিলাম, আল্লাহ বলছেন আমাদের নবীকে লক্ষ্য করে, আম হাসিবতা, তুমি কি মনে করো, তুমি কি মনে করেছ, তুমি কি ধরে নিয়েছ, আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম, নিশ্চয় আসহাবে কাহাফ অর্থাৎ গুহার অধিবাসীরা, ওয়ার রকিম এবং রকিমরা, এটা রকিমটা কি পরে বলছি, কানু মিন আয়াতিনা আজাবা, আমার নিদর্শনের মধ্য থেকে তারা একটা আশ্চর্যজনক অবিস্মরণীয় বিস্ময়কর নিদর্শন তুমি মনে করো, ধরে নিয়েছ। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে লক্ষ্য করেছেন, মানে প্রশ্ন করেছেন লক্ষ্য করে। এখন আসহাবে কাহাফ আমরা মোটামুটি বুঝতে পেরেছি নাকি? গুহায় আশ্রয় নিয়েছিল ওই দাকিয়ানুস এর শাসনকালে যে বাদশা ছিল, তাদের অত্যাচার থেকে বা তাদের ইসলাম বিদ্বেষী, দিন ধর্ম বিদ্বেষী কর্মকাণ্ড থেকে নিজেদেরকে হেফাজত করার জন্য তারা পালিয়ে এসে একটা গুহায় আশ্রয় নিয়েছিল। তারাই হলো আসহাবে কাহাফ। ওর রকিম, রকিম কাকে বলে এই ব্যাপারে বিরাট ইখতিলাফ। আমি তাফসিরগুলো দেখলাম, ওখানে অনেকগুলো তাফসির ঘাটলাম, বিরাট ইখতিলাফ। কেউ কেউ বলেছেন রকিম মানে হলো ওই যে আসহাবে কাহাফ যে যুবকরা ওখানে আশ্রয় নিয়েছিল, তাদের সাথে একটা কুকুর ছিল, কুকুর। কেউ বলছে কুকুর, কেউ বলছে না ওই পাহাড়ের গুহাকে আসহাবে কাহাফ বলা হয়েছে, ওই পাহাড়ের নাম কি রকিম। কেউ বলছে তারা যে এলাকা থেকে বের হয়েছে ওই এলাকার নাম ছিল রকিম। কেউ বলছে না ওখানকার যে উপত্যকা, পাহাড়ের নিচে যে উপত্যকা আছে এটার নাম হলো রকিম। আরো কিছু, আরেকটা হলো যে ওনাদের নামে একটা ফলক দেওয়া হয়েছিল পরবর্তীতে, ফলক স্তম্ভ, ওখানে ওদের নাম ছিল। কেউ বলছে এটার নাম রকিম। এই জন্য এ ব্যাপারে ব্যাপক ইখতিলাফ। ইমাম বুখারী তিনি পার্থক্য করেছেন এইভাবে, আসহাবে কাহাফ হলো একটা আর রকিম হলো আরেকটা, দুইটা দুই জিনিস। রকিম কারা? ইমাম বুখারী যেটা বোঝাতে যাচ্ছে সেটা হলো ওই যে গুহার ভিতরে আশ্রয় নিয়েছিল তিন ব্যক্তি জ্বরের কবলে পড়ে, জানেন জ্বরের কবলে পড়ে তিন ব্যক্তি আশ্রয় নিয়েছিল। ইমাম বুখারী বলছেন রকিম হলো তারা। ইবনে হাজার আসকালানি বলছেন না, আরো অনেক ওলামায়ে কেরাম বলছে যে না, আসহাবে কাহাফ আর রকিম ওই একই জিনিস।
এটা ইখতিলাফপূর্ণ বিষয় এটা। এই জন্য আল্লাহ বলছেন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম, হে নবী তুমি কি মনে করে নিয়েছ, তুমি কি ধরে নিয়েছ নাকি আসহাবে কাহফ আর রকিম এই দুইটা কানু মিন আয়াতিনা আজাবা, আমার নিদর্শনের মধ্য থেকে বিস্ময়কর নিদর্শন, এটা কি মনে করো নাকি? এখন কথা হলো এই, আল্লাহ রাব্বুল আলামিনের এই দুনিয়াতে এর চাইতে আরো বড় বড় নিদর্শন আছে, আছে কি না? আছে। এটা কেন নিদর্শন হলো আপনারা কিন্তু এখনো বুঝতে পারেন নাই। আসহাবে কাহাফটা কেন নিদর্শন? এই জন্য নিদর্শন, তাফসির ইবনে কাসিরে এসেছে, এই আসহাবে কাহাফের অধিবাসীরা বা ওখানে যারা আশ্রয় নিয়েছিল তারা ওখানে ঘুমিয়েছিল কত বছর? 309 বছর বলা হয়েছে, 309 বছর এরকম বর্ণনা আছে। তাহলে একজন মানুষ, একজন জ্যান্ত মানুষ যদি ঘুমিয়ে থাকে মাটির উপরে, তাহলেও কিন্তু মাটি আসতে তার শরীরটা কি করবে? খেয়ে ফেলবে, জ্যান্ত মানুষ। আর সেই জায়গায় তারা না খেয়ে একটা গুহার ভিতরে 300 বছর আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে জীবিত রেখেছেন। সুবহানাল্লাহ। সুতরাং এটা আল্লাহর কি একটা নিদর্শন যে আল্লাহ মানুষকে, এরকম মানুষদেরকে 300 বছর না খেয়ে 300 বছর সমান তালে ঘুম পাড়িয়ে রেখেছেন। সে আল্লাহ অবশ্যই একজন সত্যিকারের স্রষ্টা। সম্মানিত উপস্থিতি, কথা হচ্ছে এই, এটা কি আল্লাহর একটা নিদর্শন। এখন এটাই কি বিস্ময়কর নিদর্শন? না, আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে স্থাপন করেছেন একটা জায়গায়, এখান থেকে সূর্য ঘোরাফেরা করছে। এত বিশাল এক সূর্য, এবং এটা সমান তালে তাপ দিয়ে যাচ্ছে, আলো দিয়ে যাচ্ছে, এটা কি আল্লাহর বড় নিদর্শন নয়? এই যে চন্দ্র, এটা কি আল্লাহর বড় নিদর্শন নয়? নক্ষত্রগুলো আল্লাহর নিদর্শন নয়? গত পরশুদিন বা গতকালকেই পত্রিকায় দেখেছিলাম ব্ল্যাক হোলকে দেখাইছে, ব্ল্যাক হোল যেটাকে বলে, এগুলো কি আল্লাহর নিদর্শন নয়? এগুলো আল্লাহর নিদর্শন। এই যে গাছপালা, এর উপরে কত হাজারো লক্ষ রকমের মাখলুক আছে, এগুলো আল্লাহর নিদর্শন নয়? অবশ্যই এগুলো আল্লাহর নিদর্শন। এই জন্য আল্লাহ বলছেন, এই যে আসহাবে কাহাফের নিদর্শন, তুমি কি এই নিদর্শন দেখেই আশ্চর্য হয়ে গেছো? এর চাইতে বড় বড় নিদর্শন কি আছে? এই জন্য আল্লাহ বলেন আজাবা, তুমি কি আজীব হয়ে গেছো? এই যে আজীব, আমরা বলি না আজীব ব্যাপার, বিস্ময়কর ব্যাপার, আশ্চর্যজনক ঘটনা বলি কি না? এই আজীব শব্দটা কি আরবি? আজাবা, আজীবুন।
এবার আল্লাহ বললেন, ইয আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ফাকালু রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি, ওই গুহার মধ্যে যখন কিছু যুবকরা ঢুকলো, যখন গুহার মধ্যে যুবকরা আসলো, তখন তারা আল্লাহর কাছে ফরিয়াদ করে দোয়া করে বলে, ফাকালু, তারা বলে, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা, হে আল্লাহ, হে আমাদের প্রতিপালক, হে আমাদের পালনকর্তা, আতিনা, আমাদেরকে দেন, মিন লাদুনকা, আপনার কাছ থেকে, আপনার পক্ষ থেকে, রহমাতান, আমাদেরকে রহমত দেন, ওয়াহাইয়ি লানা মিন আমরিনা রশাদা, এবং আমাদের সমস্ত কাজগুলোকে, সমস্ত কর্মকাণ্ডগুলোকে আপনি সঠিকভাবে পরিচালনা করার সুযোগ দান করেন। দুইটা জিনিস চাইলেন, এক রহমত, এই যে গুহার মধ্যে আশ্রয় নিয়েছে ওদের ভয়ে এখানে আল্লাহর রহমত ছাড়া থাকা সম্ভব, তারা রহমত কামনা করেছিল। এবং আমরা যে সিদ্ধান্ত নিয়েছি, আমাদের যে কাজগুলো, হে আল্লাহ এগুলো যেন সঠিক হয়, আপনি সেই ব্যবস্থা করে দেন। এই দোয়া তারা করেছিল। এটা কোন স্বার্থে? ঈমান রক্ষার স্বার্থে। আর আমাদের দুনিয়ার সব কাজ এখন দুনিয়াদারির স্বার্থে, পেটের স্বার্থে, ঠিক কিনা? কিন্তু দিনের স্বার্থে আমরা কয়জন কাজ করতে পারি? বন্ধুগণ, দিনের স্বার্থে কাজ করতে হবে, ইসলামের স্বার্থে কাজ করতে হবে, আল্লাহর জন্য কাজ করতে হবে, এবং এটাই থাকবে, এটাই হলো আমার আপনার মূল সম্পদ। এই সম্পদ ছাড়া কেউ মইরেন না, এই সম্পদ ছাড়া কেউ মৃত্যুবরণ কইরেন না। দুনিয়ার হাজারো লক্ষ কোটি টাকা আপনি উপার্জন করতে পারবেন, এটা আমার আপনার মূল সম্পদ নয়। কিন্তু আমরা ভুলে গেছি, আমরা ঘোরের মধ্যে আছি, আমরা বিভ্রান্ত হয়ে আছি, আমরা আসল জিনিসকে ফেলে দিয়ে আমরা মরীচিকার পিছনে দৌড়াচ্ছি। এটা মরীচিকা না? আসলেই মরীচিকা এটা। সম্মানিত উপস্থিতি, দেখেন আল্লাহ কি করলেন, রহমত কামনা করছেন, তাই না? আল্লাহ রহমত দিলেন, কিভাবে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। আল্লাহ বললেন, আমি তাদের কানকে বন্ধ করে দিলাম। কি করলাম? কর্ণ এটা বন্ধ করে দিলাম, পর্দা দিয়ে বন্ধ করে দিলাম। ফিল কাহফি, গুহার মধ্যে, সিনিনা আদাদা, দীর্ঘ সময় তারা সেখানে অবস্থান করেছিল।
কানকে কেন বন্ধ করলেন, কারণটা কি? দেখেন, ওখানে তারা রহমত চেয়েছিল, তারা ঘুমাবে। একটা মানুষ যখন ঘুমায় তখন তার চোখটা বন্ধ হয়ে যায়। আবার আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষকে ঘুম পাড়িয়ে দেন তখন কিন্তু চোখ ঘুমাইলেও কান কিন্তু ঠিকই সজাগ থাকে। থাকে কি না? কান সজাগ থাকে। এই জন্য আমরা যখন ডাকি, ও ভাই, এ ভাই ঘুম থেকে উঠেন, আমরা যখন মাদ্রাসা যাত্রাবাড়িতে পড়ালেখা করি, আপনার রাত্রে বেলায় 11টা 12টা পর্যন্ত পড়ালেখা করে যখন ঘুমাই, ওই 4টা বাজে আজান দেয়। সময় কতটুকু? মাত্র 4 ঘন্টা ঘুমাইছি। আবার অনেক সময় অনেকে উঠে, আমরা অনেক সময় তাহাজ্জুদ নামাজ পড়তাম, প্রতিদিন পড়া হতো না, মাঝে মাঝে। অনেকে ছিলেন আলহামদুলিল্লাহ খুব ভালো, প্রত্যেক দিন তাহাজ্জুদের সালাতে উঠতেন। তো আমাদের ওস্তাদজিরা এসে আজান দেওয়ার সাথে সাথে বেত নিয়ে এসে প্রত্যেকটা গেটের মধ্যে ঠাস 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 করে এরকম আঘাত করতেন, শব্দ করতেন। আমরা হুড়মুড় করে উঠতাম, অনেক সময় শুয়ে পড়তাম। ওস্তাদজি আরেকবার আসলে এইবার ঠাস করে লাগাইতেন গায়ের মধ্যে, আঘাত করতেন। এই যে দরজার মধ্যে টকটক করে প্রত্যেকটা রুমের দরজার মধ্যে আজানের সময় ওস্তাদিরা এ আল্লাহ সলাহ সলাহ, এ আল্লাহ সলাহ, এ উঠো, এভাবে ডাক দিত সলাৎ সলাৎ বলে। এই যে কানের মধ্যে যখন এই আওয়াজ আমাদের ঢুকতো, আমরা কি করতাম? সলাতের জন্য উঠে যেতাম। এই জন্য আমরাও, আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভাইয়েরা আছেন যারা ফজরের সলাতে উপস্থিত হন, অনেকে তাদের সন্তানদের দরজায় গিয়ে কড়া নাড়েন, নাড়ে কিনা এরকম আছে, তবে এদের সংখ্যাটা কি খুব কম। আমরা দেখি আমাদের এখানে অনেকেই নামাজ পড়েন, কিন্তু ওনাদের ঘরের অনেক সন্তানরা কি করেন না, নামাজ পড়েন না। আপনি কি একা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান? আপনি কি আপনার সন্তানটাকে জাহান্নামের আগুনে পোড়াতে চান? দুনিয়ার আগুনে আপনার সন্তান পুড়লে আপনি হাউ হুতাশ করে শেষ হয়ে যান, কিন্তু আপনি যে আপনার সন্তানটাকে বিছানার মধ্যে শুয়ে রেখে ওকে জাহান্নামের আগুনের মধ্যে শোয়ায় রেখে আসলেন, এটা আপনার মনে হলো না? এই চিন্তা নাই? সম্মানিত উপস্থিতি, বলছিলাম এই যে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? তাদের কানকেও বন্ধ করে দিলেন, আসহাবে কাহাফের কর্ণকে বন্ধ করে দিলেন। এই যে বৃষ্টি আসে, বজ্রপাত হয়, এই শব্দে ঘুম ভেঙে যায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের চোখকেও বন্ধ করে দিলেন, কানকেও বন্ধ করে দিলেন, আরামে ঘুমাও। এই জন্য আল্লাহ বলেন, ফাদরাবনা আলা আযানিহিম ফিল কাফি, গুহার মধ্যে আমি তাদের কর্ণকে বন্ধ করে দিলাম। সিনিনা আদাদা, দীর্ঘ সময়, দীর্ঘ বছরের জন্য। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুম্মা বা'আসনাহুম লিনা'লামা আইয়ুল হিজবাইনি আহসা লিমা লাবিসু আমাদা। আল্লাহ বলছেন সুম্মা বাআসনাহুম, অতঃপর আমি তাদেরকে জাগ্রত করলাম। লিনালামা, জেনে নেওয়ার জন্য। আল্লাহ কি জানেন না? আল্লাহ জানেন না? জানেন, কিন্তু এখানে উদ্দেশ্যটা কি? লিনা আলামা, জেনে নেওয়া। বলছে আল্লাহ রবি কাউকে পরীক্ষা ছাড়াই কিন্তু কাউকে জানেন যে কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে। পরীক্ষা ছাড়া জানেন না, কিন্তু পরীক্ষা ছাড়াই যদি জাহান্নামে দেন ঠিক হবে কি? আল্লাহ কি তাহলে জুলুম করলেন না? তখন কিন্তু আল্লাহ জালেম হয়ে যাবেন। এই জন্য আল্লাহ ওমা কান আল্লাহু লিয়াজলিমাহুম, আল্লাহ কারোর প্রতি সামান্য পরিমাণ জুলুম করেন না। আইয়ুল হিজবাইনি, দুইটা দল, এদের মধ্যে কয়টা দল? দুইটা দল। কিভাবে দুইটা দল হলো? এদের মধ্যে এক দল বলছে আমরা একদিন অথবা দিনের কিছু অংশ ঘুমাইছি। যখন ঘুম থেকে তারা জাগ্রত হলো, 309 বছর বা 300 বছর ঘুমানোর পরে যখন জাগ্রত হলো, তখন তাদের মধ্যে দুইটা দল হলো। এক দল বলছে আমরা একদিন অথবা দিনের কিছু অংশ অথবা একদিন থেকে কিছু অংশ কম আমরা ঘুমাইছি। আর এক দল বলছে না, আমরা অনেক সময় অনেক দিন ঘুমাইছি, কিন্তু টাইমটা কি এটা কেউ জানেন না। আল্লাহ বলছেন লিলানামা আইয়ুল হিজবাইনি, দুই দলের মধ্যে কে কোন দল উত্তম আহসা, সঠিক হিসাব করতে। লিমা লাবিসু আমাদা, এই যে তারা এখানে ঘুমিয়েছিল, অবস্থান করেছিল, দুই দলের মধ্যে কোন দলটা সবচাইতে বেশি সুনিপুণভাবে হিসাবটা করতে পারে, এটা আমি কি জেনে নিব এদের মাধ্যমেই। এই ঘটনা কেন বর্ণনা করলেন, কারণটা কি? এই ঘটনা কোরআনে এই জন্য আল্লাহ বর্ণনা করেন এখান থেকে মানব জাতিকে শিক্ষা দেওয়ার জন্য। প্রত্যেকটা ঘটনা থেকে মানব জাতির শিক্ষার অনেক কিছু আছে। এই জন্য আসহাবে কাহাফ আমাদের যুবকদের জন্য কি একটা নিদর্শন, একটা শিক্ষা, এখান থেকে শিক্ষা নিতে হবে। সম্মানিত উপস্থিতি, এবার আল্লাহ বলছেন, আমাদের নবীকে লক্ষ্য করে বলছেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাহুম বিল হক, আমি তোমাকে ঘটনা বর্ণনা করব। নাকুসসু, আমরা বলি না কিসসা, কিসসা বলছে, এটা কিচ্ছা কোন কিচ্ছা বলে না, আরবি শব্দ। নাকুসসু, আমি বর্ণনা করব ইতিহাস বা কি ঘটনা বর্ণনা করব। আমরা বলি না একটা কিচ্ছা কোন, গল্প কোন, বলে না, এটাই নাহনু নাকুসসু আলাইকা, আল্লাহ বলছেন আমি তোমাকে ওই ঘটনা বর্ণনা করব। কি নাবাহুম বিল হক, ওই সংবাদ যথার্থভাবে তাদের কাছ থেকে শুনে নয়, আমি তোমাকে বিশেষভাবে সঠিকভাবে বিল হক যথার্থ রূপে তোমাকে ওই ঘটনা আমি শুনিয়ে দিব। কাকে বলছেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে। মনে আছে তো কুরাইশরা প্রশ্ন করেছিল। এবার আল্লাহ বলছেন ইন্নাহুম ফিতিয়াতুন, নিশ্চয়ই তারা ছিল, যুবকরা ছিল একটা দল। এই যুবকেরা আমানু বিরব্বিহিম, তারা তাদের প্রতিপালকের উপরে ঈমান এনেছিল, বিশ্বাস স্থাপন করেছিল। ওয়াজিদনাহুম হুদা, শুধু তাই নয়, তারা যে ঈমান আনার কারণে হেদায়েত পেয়েছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই হেদায়েতকে আরো বাড়িয়ে দিলাম, বৃদ্ধি করে দিলাম। হেদায়েত বাড়িয়ে দেওয়া মানে কি? আগে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, জামাতে অংশগ্রহণ করতেন, করতেন না, এখন এট এ টাইম পাঁচ ওয়াক্ত নামাজে উপস্থিত হতে পারছেন, এটা হেদায়েত বাড়ে নাই? মানে দিনের কাজগুলো আরো ভালোভাবে করতে পারা, এটা কি হেদায়েত পাওয়ার নিদর্শন। সম্মানিত উপস্থিতি, আমাদের আলোচনার সময় শেষ হয়ে যাচ্ছে, আরেকটি আয়াত আলোচনা করে ইনশাআল্লাহ আজকে আলোচনা শেষ করে দিব। আল্লাহ বলছেন ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরজ। আল্লাহ বলছেন ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু, যখন তারা জাগ্রত হলো, ইয কামু দাঁড়ালো, উঠলো, কি করলাম? ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, তাদের অন্তরে এটা কি করলাম? মজবুত করলাম, শক্ত করে দিলাম, অন্তরকে সুদৃঢ় করে দিলাম। ফাকালু, এবার তারা বলল, রব্বুনা, হে আমাদের প্রতিপালক, রব্বুস সামাওয়াতি ওয়াল আরজ, আপনি আসমান আর জমিনেরও প্রতিপালক। লান নাদউ মিন দুনি, কোনদিন আপনি ব্যতীত ইলাহান, অন্য কোন ইলাহকে আমরা ডাকবো না। আপনি ছাড়া আর কোন ইলাহকে, আর কোন মাবুদকে আমরা ডাকবো না। মানে কি? শিরিক করব না। কোরআনের রন্ধ্রে রন্ধ্রে তাওহীদের আলোচনা আছে। যারা নিয়মিত তাফসীর আলোচনা শোনেন তাওহীদ বুঝতে পারেন না, একটু পরপর তাফসীরে বোঝা যায়, আলোচনায় বোঝা যায় শুধু তাওহীদের কথা, তাওহীদের কথা। এখান থেকেও তাওহীদ প্রতিষ্ঠিত হবে। তারা ছিল মুওয়াহিদ, এক আল্লাহর প্রতি বিশ্বাসী, তারা আল্লাহর সাথে কাউকে শরীক করে নাই। খুলে যাচ্ছে।
লান নাদউ, আমরা কোনোদিন ডাকবো না, মিন দুনিহি, আল্লাহ ব্যতীত, ইলাহান, আর কোনো ইলাহকে ডাকবো না। লাকাদ কুলনা ইদান শাতাত, যদি আমরা ডাকি তাহলে অবশ্যই আমরা গর্হিত একটা ফালতু কাজ করব। গর্হিত কাজ মানে যে কাজ ঠিক নয়, বেঠিক কাজ, অন্যায় কাজ করব যদি আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে ডাকি। সম্মানিত উপস্থিতি, আলোচনা এই পর্যন্তই থাকলো। আমরা আজকে আলোচনা করলাম একেবারে 6-7 নম্বর আয়াত থেকে শুরু করে 14 নম্বর আয়াত পর্যন্ত আজকে আলোচনা করলাম। আলোচনার সার সংক্ষেপ অর্থাৎ সংক্ষিপ্ত অনুবাদ শুধু আপনাদের সামনে করে দিচ্ছি। আল্লাহ বললেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতান, জমিনের উপরে যা কিছু আছে এগুলো সৌন্দর্য ছাড়া আর কিছু নয়, শোভা ছাড়া আর কিছু নয়। লিনাবলুয়াহুম, আমি এগুলোর দ্বারা তাদেরকে পরীক্ষা করব। তাদেরকে আইয়ুহুম, তাদের মধ্যে কারা আহসানু আমালা, আমলের দিক থেকে অধিক ভালো। আহসান শব্দের অর্থ হলো অধিক ভালো, হাসান শব্দের অর্থ হলো ভালো, আর আহসান মানে কি? অধিক ভালো, অধিক উত্তম। আমলের দিক থেকে কারা অধিক উত্তম, অধিক ভালো। ওয়া ইন্না লাজাইলুনা মা আলাইহা, জমিনের উপরে যা কিছু আছে ওইটাকে আমি করে দিব, বানিয়ে দিব। কি করে দিব? সাঈদান জুরুজা, উদ্ভিদ শূন্য, গাছপালা শূন্য, একদম শুকনো মাটি বানিয়ে দিব। আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রকিম, আসহাবে কাহফ আর রকিম, তুমি কি মনে করো কানু মিন আয়াতিনা আজাবা, এগুলো আল্লাহর বিস্ময়কর নিদর্শন। ইয আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফ, যখন তারা গুহায় ঢুকলো যুবকেরা, ফাকালু, তারা বলল, রব্বানা আতিনা মিন লাদুনকা রহমা, হে আমাদের মালিক প্রতিপালক পালনকর্তা, আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দিন। ওয়াহাইয়ি লানা মিন আমরিনা রশাদা, আমাদের কাজগুলোকে সঠিকভাবে পরিচালনা করে দিন। ফাদরবনা আলা আযানিহিম, অতঃপর ফিল কাহফি, অতঃপর গুহায় ওই যুবকদের কর্ণকে আমি বন্ধ করে দিলাম। সিনিনা আদাদা, লম্বা সময়। সুম্মা বাআসনাহুম, অতঃপর আমি তাদেরকে উঠালাম, জাগ্রত করলাম। এই জন্য যে দুই দলের মধ্যে তারা যে অবস্থান করেছিল, এই অবস্থান সম্পর্কে সঠিক সময় কারা নির্ণয় করতে পারে দুই দলের মধ্যে। নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক, আর আমি আপনাকে এই কিসসা, এই ঘটনা যথার্থভাবে বর্ণনা করব। ইন্নাহুম ফিতিয়াতুন, নিশ্চয় তারা যুবক, আমানু বিরব্বিহিম, তাদের প্রতিপালকের প্রতি বিশ্বাস স্থাপন করেছিল, ঈমান এনেছিল। ওয়াজিদনাহুম হুদা, তাদের হেদায়েতকে আমি বৃদ্ধি করেছিলাম, বাড়িয়ে দিয়েছিলাম। ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু, যখন তারা দাঁড়ালো তখন তাদের অন্তরকে আমি মজবুত করে দিলাম, সুদৃঢ় করে দিলাম। ফাকালু, তারা বলেছিল, রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আমাদের প্রতিপালক আসমান সমূহ আর জমিনের প্রতিপালক। লান নাদউ মিন দুনিহি ইলাহা, আপনি ব্যতীত, অর্থাৎ আল্লাহকে ব্যতীত আর কোনো মাবুদকে আমরা কোনোদিন ডাকবো না। লান কোশ্চিনকালেও নয়, এটা বোঝায় লান কখনোই নয়। লান নাদউ মিন দুনিহি, আমরা কোনোদিন ডাকবো না আপনি ব্যতীত অন্য কোনো মাবুদকে। লাকাদ কুলনা ইদান শাতাত, যদি ডাকি তাহলে অবশ্যই আমরা অন্যায় গর্হিত কাজ করব। এই ছিল আমাদের তাফসীর আলোচনা। এখান থেকে প্রকৃত যে শিক্ষা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এগুলো বুঝার এবং এই শিক্ষা আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, আমিন। হে আল্লাহ, আজকের এই তাফসীর আলোচনাকে আপনি কবুল করে নিন, আমিন। আজকের এই প্রতিকূল পরিবেশ, বৃষ্টি বিঘ্নিত আকাশ, এই অবস্থাতেও যে ভাইরা আজকের আলোচনায় অংশগ্রহণ করেছেন, মায়েরা কষ্ট করে দূর থেকে আজকের আলোচনায় এসে অংশগ্রহণ করেছেন, এবং যে ভাই এই আলোচনা রেকর্ড করার জন্য কষ্ট করে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উত্তম জাযায়ে খায়ের দান করুন, আমিন। এবং আমরা যেন আরেকটু বেশি আমলের দিকে অগ্রগামী হতে পারি, আরেকটু বেশি বেশি যেন আমল করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য আমাদের ঈমানকে আরো মজবুত করে দেন, আমিন। এবং কিয়ামতের দিন আজকের এই আলোচনাকে নাজাতের মাধ্যম বানিয়ে দিয়েন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।